আমিনুলের টিকিট পাবে না।
আচ্ছা।
যে 6 জন দৌড় আছেন, 6 জনও বলেন যে প্রথম তাদের বক্তব্য হয় আমিনুলের টিকিট পাবে না।
আচ্ছা।
দল যোগ্য মনে করে, আমি যেহেতু দলের একজন সৈনিক, আমি ওর হয়ে কাজ করব। এই মানসিকতা ওদের নাই কেন, কি কারণে নাই জানি না। আমি তো sonai তে বিধায়ক ছিলাম, এরপরে নির্বাচনে প্রতিজ্ঞা করেছি, হেরেছি, দল আমাকে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানও করেছে, ঠিকই আছে। বৃত্তি নিয়ে ডিলিমিটেশন হয়েছিল। আর খুদ বিজেপিও চায় না যে sonai থেকে একজন বিজেপির একজন বিধায়ক হোক,
আচ্ছা। আচ্ছা।
sonai তে চায় না। এর জন্য এইভাবে ডিলিমিটেশন করা হয়েছে। আর আমি বিজেপি ত্যাগ করে congress এ আমার মূল কারণ হয়েছে, দেখুন এখন একবারে দিল্লি থেকে দিসপুর পর্যন্ত বিজেপি সরকার, congress ছেড়ে বিজেপিতে যাচ্ছে কংগ্রেসি বিধায়করা।
আচ্ছা।
যে সময়ে আপনার সিদ্দিক সাহেবও গিয়েছেন, কমলাকান্ত মানে আপনার কমলাক্ষ পুরকায়স্থ congress এর বিধায়ক হয়েও congress ছেড়ে মানে বিজেপিতে গিয়েছেন মুনাফা আদায়ের জন্য।
আচ্ছা। আচ্ছা। হুম।
আর আমি খুদ সরকার দলের থাকা অবস্থায় কেন আমি বিজেপি ছেড়ে congress এ আসলাম?
তার মানে sonai সমষ্টি থেকে দলীয় টিকিটের ব্যাপারে আপনি শিওর হয়েছেন ওনার কাছ থেকে আসেন?
দেখেন, ওই কথাটা তো আমার আর এআইসিসি এপিসিসির।
আচ্ছা।
আমি এই কি কি কথা হয়েছে এটা তো বিস্তারিত আপনাকে আমি বলতে পারবো না। তখন sonai র কিছু
আচ্ছা।
কংগ্রেসি যারা তথাকথিত sonai র নেতা যারা, এরা তড়িঘড়ি এটার বিরোধিতা করেছে যে আমিনুলকে কোনো অবস্থায় congress এ জয়েন করে দিতে হবে না, আর জয়েন যদি করান তাহলে আমরা পদত্যাগ করব।
আচ্ছা।